বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর ত্রিকোণমিতি অংশ থেকে আমি নিয়ম সাতের সাত নম্বর অঙ্ক আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। তো সর্বপ্রথম পরামর্শ থাকবে, সাত নম্বর অঙ্কের ডাকের মধ্যে যে অংশ যে ইয়েটা বলা হয়েছে আপনারা দয়া করে সেটা তুলে নেবেন। তারপরে আপনারা ভিডিওটা দেখে অঙ্কটা বোঝার চেষ্টা করবেন, অঙ্কটা বুঝে তারপরে না দেখে করার চেষ্টা করবেন। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি অঙ্কের মধ্যে চলে যাচ্ছি। সাত নম্বর অঙ্কের ডাকের মধ্যে বলা হয়েছে cos theta plus five into cos theta minus sine square theta সমান সমান পি এবং পি সমান সমান টু হলে থিটা এর মান কত, অর্থাৎ থিটা এর মান চেয়েছে আপনার কাছে। মূলত এটা ছয় নম্বর অঙ্কের একটি রূপ, একটু ডাকটাকে চেঞ্জ করে দিছে। তো ছয় নম্বর অঙ্ক যদি কোনো ছাত্র বা ছাত্রী বলা বুঝতে পারেন তাহলে আশা করা যায় সাত নম্বর অঙ্ক আপনার কোনো বেগ পেতে হবে না। তো আমি তারপরে অঙ্কটা করে দিচ্ছি। প্রথমে আপনি লিখে নেবেন নিয়ম সাতের সাত নম্বর অঙ্ক। প্রথমে লিখে নেবেন দেওয়া আছে দেওয়া আছে cos theta plus five into cos theta minus sine square theta সমান সমান পি এবং পি সমান সমান টু। এখন যদি আমরা পি এর স্থানে তার যে মানটা দেওয়া আছে পি এর পরিবর্তে এই মানটা যদি আমরা এখানে ইনক্লুড করে দিই, মানে মানটা বসিয়ে দিই, তাহলে আমরা একটা সমীকরণ পেয়ে যাব। এখানে আছে cos theta plus five into cos theta minus sine square theta সমান সমান টু। অর্থাৎ এই পি এর স্থানে এই পি এর মানটা টোটাল মানটা আমরা এখানে নিয়ে আসছি, আর পি সমান সমান টু এই টুটা আমরা রেখে দিলাম। এখন যদি আমরা বন্ধনীটা তুলে দিই তাহলে এখানে পাবো আমরা cos theta into cos theta সমান সমান cos square theta plus five cos theta minus sine square থিটাকে যদি আমরা কনভার্ট করি, সাইন স্কোয়ার থিটার সূত্র হচ্ছে one minus cos square theta, one minus cos square theta, মানে এটা বন্ধনী দিলাম সমান সমান এখানে থাকবে টু। এখন যদি আমরা এই বন্ধনীটাও তুলে দিই তাহলে আমরা পাই এখানে cos square theta plus five cos theta minus one, এখানে হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস কস স্কোয়ার থিটা, আর এই টুটাকে নিয়ে আসি আমরা বাম সাইডে, প্লাস ছিল মাইনাস হয়ে আসবে, ডান পক্ষে জিরো হয়ে গেল।
এখন এখানে আছে একটা কস স্কোয়ার থিটা, এখানে আছে একটা কস স্কোয়ার থিটা, তাহলে কস স্কোয়ার থিটা পেলাম আমরা দুইটা কস স্কোয়ার থিটা। তারপরে আছে প্লাস ফাইভ কস থিটা, তারপরে মাইনাস ওয়ান আর মাইনাস টু, এখানে হবে মাইনাস থ্রি ইকুয়াল টু কত? জিরো। এখন যদি আমরা মিডিল ফ্যাক্টর করি তাহলে প্রথম রাশি প্রথম পদে আছে টু, শেষ পদে আছে থ্রি, টু ইন্টু থ্রি গুণ করলে আসে সিক্স। সিক্সকে ভেঙে আমরা ফাইভ থ্রি করবো, তাহলে দুই তিনে ছয় একটা আছে আর ছয় একে ছয় একটা আছে, ছয় থেকে এক মাইনাস করলে পাঁচ আসবে, আবার দুই এবং তিনে যোগ করলে পাঁচ আসবে। এখন আমরা কোনটা নেব? তো আপনারা দেখবেন দুই প্রান্তের রাশি যদি দুই দুই প্রকার হয়, অর্থাৎ দুই জাতের চিহ্ন যদি হয়, একটা প্লাস একটা মাইনাস, এভাবে যদি হয় তাহলে আপনাকে অবশ্যই বিয়োগ করতে হবে, যোগ করলে হবে না, মানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হবে। এখন আমরা যদি দুই তিনে ছয় নেই তাহলে দুই এবং তিন থেকে বিয়োগ করলে পাঁচ আসবে না, কিন্তু ছয় একে ছয় যদি নেই তাহলে ছয় থেকে এক মাইনাস করলে পাঁচ আসবে, যে কারণে আমরা সিক্স ইন্টু ওয়ান এটাকে আমরা নেব। তাহলে আমরা লিখতে পারি two cos square theta plus six cos theta minus one cos theta minus three equal to zero. এখন যদি আমরা এখান থেকে কমন নেই তাহলে কমন কমন মানে ভাগ করা যায়, দুই দ্বারা এটাকে ভাগ করা যায়, ছয়কেও দুই দ্বারা ভাগ করা যায়, তার মানে এখানে টু কমন আছে। আর কি কমন আছে? কস থিটা কমন আছে, এখানে কস থিটা, এখানে কস স্কোয়ার থিটা, তাহলে কস থিটা এখানে কমন আছে। আমরা কস থিটা কমন নিলাম, এখানে থাকবে শুধুমাত্র কস থিটা একটা, কারণ এখানে কস স্কোয়ার থিটা ছিল। তারপরে প্লাস দুই দ্বারা ছয়কে ভাগ করলে থ্রি, আর কস থিটাটা কমন নিয়ে নিছি। এখন এই দুইটার মধ্যে কমন কি আছে? এই দুইটার মধ্যে আছে কিছুই কমন যায় না, তার মানে মাইনাস ওয়ান, কিছু না গেলে মাইনাস ওয়ান কমন নেওয়া যায়। মাইনাস ওয়ান কমন গেলে এখানে থাকবে কস থিটা প্লাস এখানে থাকবে থ্রি ইকুয়াল টু জিরো। এবং দুইটার মধ্যে যদি cos theta plus three, cos theta plus three দুইটার মধ্যে যদি আমরা একটা কমন নিয়ে নেই তাহলে কস থিটা প্লাস থ্রি দুইটার মধ্যে একটা কমন যায়, এখানে থাকবে শুধুমাত্র two cos theta minus one equal to কত? জিরো। এখন আমরা দুইটা পার্ট করে নেব, হয় cos theta plus three equal to zero অথবা two cos theta minus one equal to zero.
বা cos টিটা সমান সমান মাইনাস থ্রি, এটা কিন্তু গ্রহণীয় নয়, কারণ আপনারা যদি cos টিটার মাইনাস cos টিটার মান মাইনাস থ্রি কখনো হতে পারে না। এটা যদি আপনারা ক্যালকুলেটর ব্যবহার করে মান নির্ণয়ের চেষ্টা করেন, দেখুন এটা math error আসতেছে। শিফট cos minus three সমান যদি চাপি math error আসতেছে, sorry shift cos minus three সমান, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন math error, অর্থাৎ এটা গ্রহণীয় নয়। তাহলে আমরা এই এই অংশটুকু যদি কাজ করি তাহলে টু cos টিটা সমান সমান মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে যাবে, বা cos টিটা সমান সমান উপরে থাকবে ওয়ান নিচে আসবে টু, বা cos টিটা সমান সমান cos half কত ডিগ্রির মান, ষাট ডিগ্রির মান। তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে শিফট cos one বা টু সমান ষাট ডিগ্রি, আশা করি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তাহলে এখানে লেখা যায় cos ষাট ডিগ্রি, cos cos যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে এখানে থাকবে টিটা সমান সমান ষাট ডিগ্রি, এটাই আমাদের কাঙ্ক্ষিত মান। সুতরাং নির্ণেয় মান নির্ণেয় মান টিটা সমান সমান ষাট ডিগ্রি, এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।